Mala's Daily vlog-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি ভ্লগটি শুরু করলাম সকালের টিফিন দিয়ে। আজ টিফিনে বানিয়েছিলাম চাউমিন, মশলা এগ চাউমিন। কিভাবে বানালাম সেটাই একটু শেয়ার করলাম। টিফিনটা বানাতে বানাতে একটু গল্প বলি। আমার মা নেই, আজ 19-20 বছর হয়ে গেল। আমি আগে রান্না জানতাম না, তবে আমার ঠাকুমা যখন বেঁচে ছিল, আমি যখন খুব ছোট ছিলাম, মানে 4-5-এ পড়ি, তখন ঠাকুমার সাথে সাথে ঘুরে বেড়াতাম। ঠাকুমা আনাজ কাটছে, একটু আনাজ কেটে নিয়ে কাটা নিয়ে রেখে দিতাম। মশলা বাটছে, একটু মশলা নিয়ে রেখে দিতাম। তারপরে ঠাকুমা যখন রান্না করে নিত, সেই রান্নার কড়াটা নিভু উনানে ঠাকুমা বসিয়ে দিত। আমি সেখানে অল্প তেল দিয়ে সেই সবজি আর মশলা দিয়ে কষতাম সেই তরকারি। ঠাকুমার মতো করেই করার চেষ্টা করতাম। অত ছোট বয়সেও ঠাকুমার দেখে দেখে আমার রান্নাটা করার শখ খুবই হতো এবং আমার ঠাকুমা আমাকে খুবই হেল্প করতো, সাথে সাথে নিয়ে রান্না বাড়াও করতেন। সেই থেকেই আমার রান্নার প্রতি একটা যেন কি আকর্ষণ ছিল। আমি যদি কখনো রান্না করতে পারি তাহলে সুন্দর করে গুছিয়ে ঠাকুমার মতো করে রান্না করব। কিন্তু এখন অতটাও সুন্দর করে করতে পারি না, কেন আমার মা চলে গেছে আমার রান্না শেখার আগেই। আমার পড়াশুনো হতে হতেই বিয়ে হয়ে যায়, তখনই আমি কিছুদিনের মধ্যেই, 2 বছরের মধ্যেই আমার মাকে হারাই। সেইভাবে রান্নাটা শেখা হয়নি। যাই হোক, আমার চাউমিনটা প্রায় শেষের মুখে। আবার অন্যদিন বলবো আমার পুরো ঘটনা। আজ এইটুকুই। চাউমিনটা হয়ে এসেছে। সকালের এইবার ব্রেকফাস্টটা সবাইকে দিয়ে একটু যাব মেয়ের নাচের ক্লাসে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজ সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আজ বৃহস্পতিবার। আমরা বৃহস্পতিবার বা শুক্রবার, শনিবার কোনো বারই এখন মানি না। মা নেই, আমার ছেলে ছিল, সেও নেই, তাই সারদা মাকেই মানি। আর ওই মায়ের তো কোনো কিছু বাধা নিষেধ নেই, তাই জন্য যে ঠাকুর মানি না তা না, আমার ঘরে গোপালও আছে। কিন্তু তবু একটা মন থেকে বারবিত তো আর সেভাবে কিছু করি না, যেটুকু না করলে নয় মেয়েদের জন্য সেটুকুই করি। চলুন, এগ চাউমিনটা হয়ে এসেছে, মেয়েদের এবার দিয়ে দিই, তারপর নয় বাকি কথা অন্য আরেকদিন বলবো। আজ একটু তাড়াই আছে।
খুব তাড়াহুড়ো করেই চাউমিনটা করলাম। খেয়ে দেয়ে সকাল সকাল বেরিয়ে যেতে হবে। আপনাদের সাথে আমি দুপুরের রান্নাটাও শেয়ার করব এবং বিকেলে একটু মেয়েকে নিয়ে ক্যারাটে স্কুলে গেছিলাম, সেটাও শেয়ার করব। দেখতে থাকুন আমার এই ভিডিওটি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ডেলি ভ্লগগুলো কীরকম লাগছে সেটাও একটু জানাবেন। মনটা ভারাক্রান্ত হয়ে গেল, আর বেশি কিছু বলতে পারছি না, এই পর্যন্তই থাক। চলুন চাউমিনটা এবার সবাইকে দিয়ে দিই। এখন 9টা 10টা বাজতে যায়, 9:30 বেজেই গেছে। 10:30টার মধ্যে একটু বেরোবো আর কি। থাকুন আমার সাথে, ব্লগটা দেখুন, ভালো লাগলে অবশ্যই বলবেন। তবে আজ যে চাউমিনটা করলাম এটা আমার মা ভালো করতো, এইভাবেই করতো। মাকে অনুসরণ করে মায়ের কথা ভেবে ভেবেই এই চাউমিনটা করলাম। আমার একটা রান্নার চ্যানেল আছে, মালাস রান্নাঘর। সেখানে আমি বেশ কিছু রান্না ছেড়েছি, যদি আপনারা মনে করেন তো ঘুরে আসতে পারেন মালাস রান্নাঘর থেকে। সেখানে কিন্তু আমি এই এগ চাউমিনের রেসিপিটা দিয়েছি। মা ও বড় মেয়ে বেরিয়ে পড়েছি, ছোট মেয়ে গেছে পড়তে, ওকে ওখান থেকে নিয়ে নেব, নিয়ে একটু যাব এক জায়গায়।
কোথায় যাচ্ছি বল? নাচের ক্লাসে। আমাদের এই কাজ বলো। হাঁপিয়ে যাচ্ছি
হেঁটে যাচ্ছি। এটা আমার জানলা দিয়ে দেখা যায়, আম গাছের তলায় অনেক আম পড়ে আছে, পাকা আম। তলায় বলবো না, এটা গ্যারেজ ঘরের চালে। আজ দুপুরের লাঞ্চটাও একটু শেয়ার করি, চলুন।
আজকে কি রান্না হয়েছে?
দেখো কি রান্না হয়েছে। পেঁপেটা একটু পেকে গেছিলো, ওই জন্য সেটাকে নুন আর লঙ্কা দিয়ে তেল দিয়ে একটু মাখিয়ে নেব। আর কি হয়েছে দেখাই। এদিকে হচ্ছে মটন কষা, মটন কষা, পেঁপে আর ঢ্যাঁড়স দিয়ে একটা সবজি, টমেটোর চাটনি, টমেটো আর আম দিয়ে চাটনি, আর হয়েছে পাকা আম আর সাদা ভাত, সাদা ভাত। মটন কষার রেসিপিটা যদি পেতে চান তাহলে মালাস রান্নাঘরে ফলো করুন। আমার আজকের লাঞ্চ মেনু ছিল সাদা ভাত, লেবু, সবজি, তরকারি, মটন কষা, টমেটো আর আম দিয়ে চাটনি আর পাকা আম। বিকেলবেলা চলে এসেছি মেয়ের ক্যারাটে স্কুলে। গ্যালারির মধ্যে বসে আছি, একটু আপনাদেরকে দেখাই আমি কোনখানে যাই ক্যারাটে শিখতে। অনেকেই হয়তো চেনেন, আবার অনেকে নাও চিনতে পারেন। এটা তমলুকের হাসপাতাল মোড়, রাখাল মেমোরিয়াল স্টেডিয়ামের নাম। এখানে বাচ্চারা বিকালবেলা ক্রিকেট, ফুটবল, ক্যারাটে, এখানে জিম আছে, সব রকমই শিখতে আসে। পিছনে যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো হচ্ছে মেডিকেল কলেজের বয়েজ হস্টেল। মেয়েদের ক্যারাটে শেখাচ্ছে গ্যালারির ভেতরে। আজ এই পর্যন্তই, ভিডিওটি আর বাড়ালাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।